আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এই মৌসুমে লাগাতে চাচ্ছেন ভালো মানের লাল শাক, সেই সমস্ত কৃষক ভাইদের জন্য ব্র্যাক সিড বাজারে নিয়ে আসছে ভালো মানের লাল শাক। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বর্তমান সময়ে খুবই ভালো মানের একটি লাল শাক। লাল শাকটা মূলত নাম হচ্ছে আলতাপেটি। এটা ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের একটি প্রোডাক্ট। প্রিয় কৃষক ভাইয়েরা, ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের একটি লাল শাক, নাম হচ্ছে আলতাপেটি। এটা আমাদের কাছে বর্তমানে দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম এবং আধা কেজি প্যাক সাইজে পেয়ে যাবেন ব্র্যাক সিডের এই আলতাপেটি লাল শাক। প্রিয় কৃষক ভাইয়েরা, এটা উপসি জাত লাল শাক আলতাপেটি। এটা পঞ্চাশ গ্রামের প্যাক সাইজের একটি প্যাকেট, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে। দাম মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই পঞ্চাশ গ্রামের প্যাক সাইজের এই লালতা আলতাপেটি লাল শাক। ব্র্যাক সিডে বাজারে নিয়ে আসছে, গুণে মানে সেরা ব্র্যাক সিড অ্যান্ড অ্যাগ্রো এন্টারপ্রাইজের এই লাল শাক আলতাপেটি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমরা সুন্দরবন এসে পরিবহন কুরিয়ার করে থাকি বা ফার্স্ট থেকে কুরিয়ার দিতে পারবো। আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান ব্রিজ, গজাওয়ারা, ছাত্র, সুনামগঞ্জ। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ দিলে অবশ্যই ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।